হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সকলেই ভালো আছেন। আমি আপনাদের মাঝে আসছি নতুন একটি ইউটিউব চ্যানেল নিয়ে, যে সম্পর্কে আজকে আমি আপনাদেরকে বলবো। এই যে আমরা অনলাইন থেকে অনেকজনে কেনাকাটা করি, তা এর আগে আমি আমার ঠিকানাটা বলছি। আমার বাড়ি হচ্ছে নোয়াখালী সুবর্ণচর ছরনাঙ্গুলিয়া ভূমিহীন বাজার। তো এই যে এটা আমার দোকান, সালাউদ্দিন অটোমেকাল, এই যে দোকান। তো অনলাইন থেকে আমরা অনেকেই অনেক কিছু নিয়ে থাকি, কেমন? তো যাবত আমি তিন দিন আগে যে মেশিনটা নিয়েছিলাম, আজকে তিন দিন চার্জে লাগায় রাখছি, কিন্তু মেশিনটা যে দেখেন কাজ হচ্ছে না, কিন্তু এখনও কিন্তু মেশিনটা চার্জে আছে, কাজ হচ্ছে না। তো এরকমভাবে ওরা কিন্তু মানুষকে মানুষকে প্রতারিত করে, মানুষের সামনে বাটফারি করে। এই যে দেখেন, এই একটা বক্স দিছে, কিন্তু ভিতরে কি আপনাদেরকে খুলে দেখাই সরাসরি। আমি দোকানে ছিলাম না বিদে রেখে চলে গেছে, বুঝছেন, টাকাটা নিয়ে। এই যে এখানে কি ষোলোশো টাকার মাল, আপনারা দেখেন এই মালগুলাই দিছে। তো তো যারা অনলাইন থেকে কেনাকাটা করেন, শুধু এটুকুই বলবো, যারা অনলাইন থেকে কেনাকাটা করেন তারা একটু দেখে শুনেই করবেন, কারণ এখন বাটপারি শেষ নাই। মনে করেন যে এখন প্রতি জায়গায় জায়গায় বাটপারি হইতেছে। তো একটু দেখে শুনেই আপনারা ভালো করে দেখে বুঝে তারপর টাকা দিবেন ওদেরকে। আমাকে বলছে যে রিলিজ করে, এবং এই যে মেশিনটা দিছে, আমি সাথে সাথে জানাইছিলাম যে ওরা বলছে এক্সচেঞ্জ করে দিবে, কিন্তু এখন আজকে তিন দিন হয়ে গেছে, কত দিবে তার কোনো দেয় কিনা সেটাও কোনো গ্যারান্টি নেই। তো অবশ্যই আপনাদের কাছে একটাই অনুরোধ, তারা নিবেন একটু ভেবে চিন্তেই নিবেন, ভালো করে দেখে। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।